এখনও ঠিকমতো ঘুমই ছাড়েনি, ঘুম থেকে উঠেই বায়না ধরেছে আমাকে খাতা পেন্সিল দাও আমি লিখবো। সেটা নিয়ে ওর সঙ্গে কথা হচ্ছে যে আগে ব্রাশ কর, নিজেকে ফ্রেশ কর, তারপরে তুই খাতা পেন্সিল নিয়ে লিখতে বসবি। ব্রাশ করে আয়, বিস্কুট খা, তারপরে। না আমাকে এক্ষুনি দাও, আমি এক্ষুনি লিখবো। তো যাই হোক, কী করা যাবে। চলো, শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরা ওইদিকে মোটামুটি সবাই ভালো আছি। আর দেখো মেয়েটা ঘুম থেকে উঠেই বায়না করেছে যে আমি লিখব। কি করি বলো তো এই মেয়েটাকে নিয়ে? যখন স্কুলে ভর্তি হবে তখন এটা থাকবে না, এখন স্কুল যাচ্ছে না তো বাড়িতে আছে তো, মানে কোনো পড়ার চাপ নেই, সেই জন্য ঘুম থেকে উঠেই লিখব। যেমন ছেলেটার পড়ার চাপ, সে কখনোই বলে না মা আমি পড়তে বসবো বা লিখবো। কি আর করা যাবে তাই না? চলো ওর কথাগুলো শুনে নে, ও লিখবে কেমন কান্না করছে।
ব্রাশ করো তাহলে দেবো পেন্সিল আর খাতা, ধরো, নাহলে দেবো না কিন্তু আমি। তুমি নেবে না তো?
না।
নেবে না তো ব্রাশ? নেবে তো?
না।
ব্রাশ নাও, তাহলে আমি কিন্তু দেবো না খাতা পেন্সিল।
না। আমি এখনই লিখবো।
সকালবেলা উঠেই লিখবো। কত একবারে পড়ার একবারে মন। ব্রাশ করে ব্রাশ করে খেয়ে দিয়ে তারপরে পড়তে বসতে হয়।
না।
হ্যাঁ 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 হ্যাঁ
না। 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 না।
তাহলে আমি দেবই না দিশাকে কোনো খাতা পেন্সিল।
আমি এখনই লিখবো।
এখনই লিখবো বললে হবে না, আগে ব্রাশ করে নাও তারপরে।
না না না।
হ্যাঁ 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 হ্যাঁ।
না। না। না।
এমনই লেখার নেশা যে খেতেও নামলো না। আমি ওইখানে বসে বসে ওদের দুজনকে খাইয়ে দিলাম। একটা জিনিস ভালো হয়েছে, ফোনটা যা হোক যা দেখে নেয়।
এটা কিন্তু আমি কালার করেছি। এটা আমি কিন্তু কালার করেছি। মা কেমন লাগছে এটা? কেমন লাগছে এটা?
খুব সুন্দর হয়েছে,
Yellow, white, ব্ল্যাক, ব্ল্যাক.
দারুণ, সুপার।
তারপরে দেখো স্নান টান করিয়ে অনেক কষ্টে স্নান করার সময় কি কান্না করে মেয়েটা, জামা খুললে হলো একবার, তারপরেই শুরু করে দেবে কান্না, আমি স্নান করব না, আমি স্নান করব না। গোটা বাড়ি জানিয়ে দেয় যে ও স্নান করবে না বলে কাঁদছে। তো প্রথম প্রথম সবাই জিজ্ঞেস করতো কী রে কাঁদছে কেন রে, এখন সবাই জেনে গেছে ও এই সময় কেন কাঁদে। স্নান করব না, আমার ঠান্ডা লাগছে, আমি স্নান করব না। সবাই হেসে হেসে পাগল হয়ে যায় বাড়ির সবাই, জানো তো, ও স্নান করবে না শুনলে কাঁদবে আর বলবে, যেই স্নান হয়ে যাবে তখন এবার হাসবে, বলবে আমার কান্না থেমে গেছে। এত পাকা পাকা কথা বলে না, কি বলবো, আমার নিজের ভয়েস ওভার দিচ্ছি এখন হাসি পাচ্ছে।
তো যাই হোক, ওকে স্নান টান করিয়ে রেডি করে স্কুলের জন্য পাঠিয়ে দিলাম। ওর তো স্কুল খোলা আছে, দীপের স্কুল ছুটি পড়ে গেছে, তো দীপই ওকে দিতে যাচ্ছি। এখানে আবার একটা বান্ধবীকে ডেকেছে, দীপ তার বান্ধবীকে ডেকেছে, দেখো বান্ধবীও যাবে। তো সেটাই বলছি যে কেন দাঁড়িয়ে আছিস, নিয়ে যা, বেলা হয়ে গেছে তো। সাড়ে এগারোটার সময় যায়, সাড়ে এগারোটার বেশি হয়ে গেছে, তবু যাচ্ছে না। বলছে আনন্দী দিদি আসবে। তো ওই বাড়ির উপরে মেয়েটা থাকে, তো ওর থেকে এক বছরের বড় দীপের থেকে, ওই জন্য দিদি বলে। তো কিন্তু ছোটোবেলা থেকেই ওরা খেলা করে, খুবই ছোটোবেলা থেকে দুজনে একসঙ্গে বড় হচ্ছে। তো যাই হোক, ওরা স্কুলে চলে যাক, আমি এদিকের কাজগুলো করে নিই। তার মধ্যে আবার কাজ সারতে সারতে দেখি ওর বাবা চলে আসলো। টাইম না হতেও ওর বাবা চলে এসছে, কারণ ওর বাবা একটু বাইরের কাজে বেরোবে, সেই জন্য খেয়ে দিয়ে বেরিয়ে যাবে। তো এখন বারোটা বাজে, চলে এসেছে। তো ওর বাবাকে ভাতটা দিয়ে দিই। চলো কি রান্না হয়েছে তোমাদের সঙ্গে একটু শেয়ার করে নিই। আলু হচ্ছে মানে সেদ্ধ দিয়েছি, আর এদিকে শিম, মানে কালকে শিম এনেছিলো দেশের বাড়ি থেকে, শিম ভাজা, টমেটোর চাটনি আর লাউ শাকের চচ্চড়ি আর পাঁপড় ভাজা। আজ পুরোটাই নিরামিষ, কারণ আজকে বৃহস্পতিবার। আর এদিকে আছে মুগের ডাল। তো শিমগুলো বলছিলাম, শিমগুলো এত মিষ্টি খেতে না, গাছের শিম তো বেশ ভালো লাগে, মিষ্টি একদম। এদিকে ছেলেকে ডাকছি, আয় স্নান করিয়ে দেবো, তো সেই জন্য আসছে। যাই হোক, চলো আজকের মতো এইটুকুই। চলো আবার আগামীকাল দেখা হচ্ছে। চলো টাটা, বাই বাই।
ও দিশা এসে গেছো?
দিদিভাইয়ের সাথে।
তাই দিদি ভাই নিয়ে এসছে? বাহ, পায়ে ব্যথা পড়ে গেছো?
আমার তো
না গো, মিথ্যা কথা।
তা কে ফেলে দিছে, দাদা ভাই না দিদি ভাই?
কোথায় পড়ে গেছি?
কে ফেলে দিছে?
দিদিভাই।
দিদি ভাই।
আমি রাস্তা দিয়ে নাচতে নাচতে এলো।
চলে আসো, কোথায় চলে গেলে? আছো?
হ্যাঁ,
চলো ভাত খাবে তো? আসো।
সরে যায়। এখানে বসো,
আমি বসবো না মা গো, আমি বসবো না,
বসো না, বসো এখানে, বড় জায়গা। এখানে এবার বসো, এখানে না না বলছি না, এখানে সরে যায়। এবার এখানে বসো,
আমি বসবো না, আমি ভাত দেবো তো। চলো ভাত খাবে, চলো।
বসো, একটু ভালো থাকা।